দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, উপজেলা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। আর হাট বসে সোমবার, আজকে সোমবার ৩ জুন ২০২৪। আর এই যে দেখছি আমরা, এগুলো সবগুলো মাঝারি সাইজের ষাঁড় গরু, কুরবানি উপযোগী, মোটামুটি ১ লাখের মধ্যে। এগুলো কিন্তু দাম চলছে। এই পাশে আমরা দেখছি কাউসার ভাইকে। আসসালামু আলাইকুম কাউসার ভাই।
105 দাম, বেশি কথা কয়ে লাভ নেই। সারা ফুটালে বলে হবে না,
কত কত বললেন? কত
দাম বলতেছে 95।
কত বললেন কাউসার ভাই আপনি? ৮৫ ভাঙতে। ৮৫ ভাঙতে আর ১০৫। দাঁতের দাঁতের এটা কত বললেন? এটা এটা চলবে না। এইখানে দেখছি দুইটা, এই দুইটা কিন্তু দেখা দেখে চলছে, দাম দর চলছে। কত চাইছেন ভাই? কত চাইছেন? ৮০, ২৮০।
80 চাইছি, 80।
কত দিলেন কাউসার ভাই? ২০০, ২০০, ২৮০।
আরে সেমন পাটি আসিলে এলা গরু বেশ থাকে রে হাটত রে।
কদি।
কাল খোটা বাড়ি উড়াবে, খাই শুরু করিবে, কাল খাই শুরু করিবে। হ্যাঁ, কাল খাই তোমার তাছাড়া কোনো
মাথা খারাপ হয়ে যাবে তোমার।
কত কইছেন কাউসার ভাই?
কি কয়া যায়, দাম না বাদ, মন চাইলে আসেন, না হলে বাদ দেন। ভালো করে।
কত কত? 25। আর কত চাইলো? 45 আর 25। 145 আর 125 এই যে দাম চলছে এইটা। এই পাশে দেখছি এখানে কিন্তু একটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। একটু পায়ে সমস্যা নাকি? হালকা একটু সমস্যা না? কত? 10 হবে না। আপনারা কত বললেন?
10,000 কি 11,000?
কত বললেন? কত? 100। আর উনি বললে 110ও হবে না, মানে 11 হলে হবে নাকি ভাই?
হ্যাঁ, গাবি গেছে, গাবি গেছে।
কুরবানিটা বাইরে খেলা আবার ও সে হবে। আচ্ছা, ভালো করে
হ্যাঁ, দাও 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 দাও।
দাম করেন, দাম করে নিয়ে যান। কি স্যার, 5,000-এ দেয় না, 5,000-এ দেয় না।
কত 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 বললেন?
68।
68।
না, আমরা পাইছি নাকি? আমরা পাইছি নাকি? আমরা পাইছি।
68। আর কত চাইলো লাস্ট? কত চাইলো?
75।
75। গাউসার ভাই, আজকে কিনছেন মূলত কি জন্য?
কালকে কয়টা করে গ্রামে কিনছিলাম বুঝছেন, ওটার আধুরা কয়টা আছে মনে করেন, কিছু কিছু ইয়ে নিছি, বকনা কিনছি, আর কয়টা সার কিনতে হবে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে আবার কুমিল্লা।
কালকে কয়টা কিনছিলেন এলাকায়, আর আজকে কয়েকটা কিনবেন?
হ্যাঁ, এলাকায় কিনে 10টার মতো আছে। আজকে মনে করেন 800 সপ্তাহ কিনে এটা পাঠিয়ে দিতে হবে কালকে কুমিল্লা।
হ্যাঁ, যাবে কোথায়? কুমিল্লা।
এটা প্যাকেজ দিয়েছিলাম তো, প্যাকেজের পারে টাকা পাঠিয়েছে, এটা কিনে পাঠিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ কিনে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, পাঠিয়ে দিতে হবে।
তো এই যে সেতাবগঞ্জ হাট কেমন বাজার আজকে?
সেতাবগঞ্জের বাজার ভালো তো ভাই, বুঝছেন না, এখানে পার্টি কম থাকে, সবসময় কম থাকে, সচরাচর কম থাকে, কারণ আমবাড়ি হচ্ছে ভাইরাল, আর এগুলো হচ্ছে ভাইরাল এত না, এই জন্য এখানে 2-1 হাজার টাকা হলেও কম পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, কম পাওয়া যায়।
বিধায় সোমবারের বাজারটা আমরা আমবাড়ি করি, এই কাহার এই সেতাবগঞ্জে করি, আর শুক্রবার কাহার ইয়েতে করি, আমবাড়িতে করি, এইভাবে করি।
হ্যাঁ, আমবাড়ি করে। আচ্ছা আচ্ছা, এই জন্য মিলেমিশে করেন।
হ্যাঁ আসি ভাই।
তো আপনাদের কেনাকাটার সাথে আছে, একটু মোবাইল নাম্বারটা দেন আমাদের।
0175 8223 171।
0175 8223 171। ঠিক আছে, ধন্যবাদ।
গরু খরিদ করে রসিদ করে নিবেন, বিনা রসিদে গরু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। অচেনা মানুষের কাছ থেকে কোনো পান, বিড়ি, সিগারেট, চা খাবেন না। বয়স্ক লোকের হাতত টাকা রাখবা দেন না, স্মরণ শক্তি কম।